নতুন একটা চা বানানো শিখলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখতে সুন্দর, খেতেও মজা। এটার নাম হচ্ছে Apple Blossom tea. তো চলুন শুরু করি। প্রথমে এরকম একটা অ্যাপল নিতে হবে, মানে আপেল নিয়ে এটাকে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে, তারপরে আমি আবার এটাকে মাঝখান থেকে কেটে একদম পাতলা পাতলা স্লাইস করব। বাট আনফর্চুনেটলি আমি ছুরি দিয়ে এটাকে পাতলা করতে পারতেছি না, মানে যাকে বলে আমি ফেল হয়ে গেলাম। যেহেতু আমি কোনো মাস্টার শেফ না বা ছুরি দিয়ে কাটার অভ্যাসও আমার তেমন নাই, তো আমি কাটতে পারলাম না। এরপরে আমি বটি দিয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিছি। যাদের কাছে পাতলা করার মতো মানে স্লাইস করার মেশিন আছে তারা ওটা দিয়ে করতে পারেন। তারপর আরেক টুকরো ছিল, ওটাকে আমি কুচি কুচি করে কেটে নিছি। এরপর এটাকে আমি লবণ আর পানিতে একটু ভেজিয়ে নিছি যাতে আর একটু নরম হয়। তারপরে এখানে একটা পাতিলে যেটুকু চা বানাবো আমি ওইটুকু পানি দিলাম। পানিটা যখন গরম হয়ে ফুটে উঠছে তখন আমি একটা দারচিনি আর ওই কুচি করা আপেলটা দিয়ে অনেকক্ষণ পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিছি। তারপরে এমন সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে কি বলবো। তো যাদের কাছে গ্রিন টি আছে তারা এখানে গ্রিন টি ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি নর্মাল টিটা দিছি। তারপর হলো কঠিন চ্যাপ্টার, ঠিক আছে, এই যে গোলাপ বানাইতে হবে, কিন্তু এটা কোনো রকম আমি ফোল্ড করতে পারতেছি না, ভেঙে যাচ্ছে। তারপর আর কি করা, গোলাপ যখন বানাইতে হবে আমি এভাবে বানিয়ে ফেললাম, যে যেভাবে পারে সেভাবে বানাইতে হবে, কিছু করার নাই। আমি জানি আমার গোলাপটা দেখতে পারফেক্ট হয় নাই, বাট আমি চেষ্টা করছি প্রথমবার। তারপরে উপর থেকে আমি চাটা এভাবে ঢেলে দিছি, আর মিষ্টির জন্য আমি একটু মধু ব্যবহার করছি। যারা চিনি খান তারা খেতে পারেন। কি সুন্দর না? যাদের রিফ্রেশমেন্ট দরকার তারা এটা ট্রাই করতে পারেন, ভালো লাগবে।